বন্ধুরা, চুয়াডাঙ্গার টিম দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও বাইক ভ্রমণে যাই বাংলাদেশের সমস্ত পাহাড়ি অঞ্চলে। তো এবারের প্রথম যাত্রা ছিল আমাদের খাগড়াছড়ি। খাগড়াছড়িতে আমরা হোটেলে মোটরসাইকেল রেখে আলুটিলা গুহার উদ্দেশ্যে যাই। দেখতে পাচ্ছেন আমাদের টিমের সমস্ত সদস্যরা আলুটিলা গুহায় ঢোকার আগে ছবি ওঠায় ব্যস্ত। এটা আলুটিলা গুহার মুখ। প্রকৃতির কি সৃষ্টি যে এত বড় পাহাড়ের নিচে একটা প্রাকৃতিক গুহা। এই যে আমরা ছবি উঠছি মশাল হাতে। আলুটিলা গুহাটা 200 মিটার লম্বা এবং ঘুটঘুটে অন্ধকার হওয়ার কারণে মশাল হাতে নিয়ে আমরা সবাই আলুটিলা গুহায় প্রবেশ করব। তো আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করলে আপনার একটু মনের ভিতরে একটা ভীতি কাজ করবে যে এই ঘুটঘুটে অন্ধকার পাহাড়ের নিচ দিয়ে এই গুহার ভিতরে আমরা হাঁটছি। তো গুহার ভিতরে ঢোকার পরে আমাদের একটু ভয় ভয় কাজ করে। যাই হোক, আলুটিলা গুহা দেখার পর এবারের যাত্রা সাজেক ভ্যালি।